শেখ হাসিনাকে কি বাংলাদেশ বিরোধী বক্তব্য দিতে ভারত সরকার নিষেধ করেছে এরকম একটা প্রশ্ন বা ধরনের একটা ইস্যু নিয়ে কথাবার্তা আমরা হতে দেখছি সামাজিক মাধ্যমে সেটা নিয়ে কথা বলতে চাই কিন্তু তার আগে একটা কথা একটু বলে রাখা জরুরি সেটা হলো আমরা সাম্প্রতিক সময় খেয়াল করছি বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়ার মধ্যে এক ধরনের ক্লিক বেইট জার্নালিজমের প্রবচন প্রচলন শুরু হয়েছে এখন এগুলোর সাথে রকম ভিউ আর্নিং জড়িত হয়ে পড়ছে বলেই বোধ করি সেটা কারণ আমি অনেককেই দেখেছি যে টিভি চ্যানেলে এই খবরটা এসছে একাত্তর টিভি তার জাস্ট একটা ফটো কার্ড তারা যেটা ব্যবহার করেছিলেন সামাজিক মাধ্যমে সেটা শেয়ার করে করে প্রত্যেকে লিখছেন এবং আমি তাদের পরবর্তীতে ইউটিউবে ঢুকে আমি তারা কি কারণে এটা বলছে সেটা দেখার জন্য যখন গেলাম খেয়াল করি আমরা থামনেইলে লেখা আছে শেখ হাসিনার প্রতি দিল্লির কঠোর বার্তা তারপরে হেডলাইন লিখেছেন এরকম নিচে শেখ হাসিনাকে বাংলাদেশ বিরোধী বক্তব্য দিতে নিষেধ করেছে ভারত সরকার কথাগুলো স্টেটমেন্ট যে কেউ যদি এই নিউজটা বা এই ছবিটা পড়েন তার কাছে মনে হতেই পারে যে ভারত সরকার অফিসিয়ালি এরকম কোনো একটা কিছু করেছেন আসলে কি ব্যাপারটা তাই এবং আমরা অনেকেই খুব স্বাভাবিকভাবেই এই জিনিসগুলো তলিয়ে দেখিনি খতিয়ে দেখিনি আমরা এই ফোটোকার্ডটা দেখেই এরকম মনে করেছি আসলে ঘটনাটা কি আমরা যদি রিপোর্টটা দেখি তাহলে ওখানে দেখব আমরা এই নারীকে চিনি শ্রীরাধা দত্ত তিনি দীর্ঘদিন বাংলাদেশের সাথে কথা বলেন ইনফ্যাক্ট এই বক্তব্যটা শ্রীরাধা রাধা দত্তের একটা স্পেকুলেশন এই স্পেকুলেশনটা কি ঠিক আছে নাকি ভুল নাকি এটা অর্থহীন আমরা সেগুলোও একটু তলিয়ে দেখতে চাই কিন্তু এটা জাস্ট তার একটা স্পেকুলেশন এবং সেই স্পেকুলেশনে যে বক্তব্য দিয়েছেন সেটাও কতটুকু সত্য সেটাও দেখা দরকার আছে শ্রীরাধাকে আমরা চিনি বাইশ সাল থেকে যখন বাংলাদেশের উপরে আমেরিকা চাপ বাড়াচ্ছিলো র্যাবের উপরে স্যাংশন এরপর ভিসা পলিসি তেইশ সালে এভাবে নানা ফর্মে চাপ তৈরি করে যাচ্ছিলো তখন রাধা দত্তকে আমরা দেখেছি মাঠে নেমেছেন এবং অন্যদের চেয়েতে একটু ডিফারেন্ট মানে বাংলাদেশ বিষয়ে বাংলাদেশে কাজ করে যাওয়া কয়েকজন হাই কমিশনার আছেন আমি মনে করি তারা প্রত্যেকে আওয়ামী লীগের বেতনভুক্ত কর্মচারী এটা একেবারে আমি নিশ্চিত ভিনা সিক্রি এটাতে এক নম্বর নাম পিনাকঞ্জন চক্রবর্তী পঙ্কজ শরণ হর্ষবর্ধন শৃঙ্লা মানে তারা বসে এমন সব কথা বলতেন এগুলো হাস্যকর শ্রীরাধাও কাছাকাছি কিন্তু উনি যেহেতু একজন অ্যাকাডেমিক ওনার কথার ঠঙ্গে কিছুটা ভিন্নতা ছিল তিনি একসময় এই জিনিসগুলো জেনে রাখা দরকার আছে তাহলে আমরা শ্রীরাধার রাধার বক্তব্যকে কীভাবে দেখবো সেটা ইভ্যালুয়েট করতে পারবো তিনি এক সময় বিবেকানন্দ ফাউন্ডেশন বলে একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে যেটা মূলত বিজেপি চালায় সেটা সাউথ এশিয়ান ডেস্কের চিফ ছিলেন উনি এখন ওপি জিন্দ ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল রিলেশনশিপ প্রফেসর তো শ্রীরাধা দত্ত অনেক কথা বলতেন তো এই ভিডিওতে তিনি যেটা বলার চেষ্টা করেছেন সেটা হলো যে শেখ হাসিনা যে ভারতে বসে বসে বক্তব্য দিচ্ছে সেটার ব্যাপারে নাকি তাদের পররাষ্ট্রমন্ত্রী আমার আসলে ওই নিউজটা চোখে পড়েনি পার্লামেন্টে গিয়ে বলেছিলেন যে এই ধরনের কিছু তারা সমর্থন করে না এটা একটা কথা আর তিনি বলছেন যে গত কয়েক মাসে নাকি এটা অনেক কমে গেছে তাতে উনি ইন্টারপ্রেট করছেন নিশ্চয়ই কোনো না কোনো ফর্মে একটা বার্তা দেয়া হয়েছে সেটার কারণেই শেখ হাসিনা এখন কম কথা বলছেন প্রশ্ন হচ্ছে এই কথাটা কি সঠিক আমার দ্বিমত আছে তিনি আরেকটা কথা যোগ করেছেন সেটা হলো ভারতকে বাংলাদেশের মাটি থেকে যাতে ভারতের নিরাপত্তার কোনো ঝুঁকি তৈরি না হয় সে ধরনের একটা গ্যারান্টি দিতে হবে খুব বল না তার ভারতকে গ্যারান্টি দিতে হবে এবং নিশ্চিত করতে হবে ভারতের মাটিতে বসে শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে ইত্রামি করবেন বাংলাদেশে একটা সংঘাত তৈরির চেষ্টা করবেন একটা কেয়স তৈরির চেষ্টা করবেন আর বাংলাদেশের কাছ থেকে সেটা এক্সপেক্ট করবেন সেটা হতে পারে না তবে হ্যাঁ তিনি ইন্টারচেঞ্জেবল কথা বলছেন যে হাসিনার ক্ষেত্রে এখন আমি আবার এই মন্তব্যটা আসলে খুব সঠিক বলে মনে করি না উনি তাও এটাও ইভেন জানি না যে ত্রিয়ার্ধ দত্তের এই বক্তব্যটা কবে কার কখন দিয়েছেন আমি নিশ্চিত নই তবে খুব বেশি পুরনো তাও মনে হয় না গত বেশ দিনে শেখ হাসিনা বরং আমি অনেক বেশি কথা বলতে দেখছি আমরা যদি আওয়ামী লীগের পেইজ অথবা মিস্টার এ আরাফাতের ইউটিউবে অনেক সময় তার বক্তব্য প্রকাশ করা হয় সেখানে হুমকি ধামকি দিচ্ছেন তিনি দেখে নেবেন হিসাব করছেন একসময় তিনি উন্নয়নের প্ল্যান করতেন জেলে বসে বসে তিনি এখন কীভাবে কীভাবে ময়লা সাফ করেন ময়লা বলতে বোঝাচ্ছেন এই দেশের যারা তার বিরুদ্ধে নানা রকম মুভমেন্ট করেছে তাদেরকে দেখে নেওয়ার কথা তো এটা তো অল্প কয়েকদিন আগের কথা এবং ওই সময় যদি আমরা যাই আমি ঢুকে দেখেছি একদিন দুদিন কখনও তিন দিন কখনো পাঁচ দিনের গ্যাপে উনি কিন্তু অনবরত কথা বলছেন সুতরাং শেখ হাসিনা কথা কম বলছেন এই মন্তব্যটা আমার কাছে সঠিক বলে মনে হয় না আমরা সামনে যাবো ইনফ্যাক্ট শ্রীরাধা দত্ত আমার একটা মন্তব্য করেছেন যেটা আসলে ভ্যারিফায়াবেল এটা ভেতর ভেতরের ব্যাপার না এটা আসলে প্রকাশিত হবেই তিনি কথাবার্তা বলছেন কি না সেই ব্যাপারে এখন আমরা এভাবে যদি যে শ্রীরাধা দত্তের যে ব্যাকগ্রাউন্ডের কথা বললাম উনি ভারত সরকারের সব কিছু জানেন সব কিছু বুঝবেন তা না কিন্তু ভারত সরকারের সাথে তার এক ধরনের অ্যালাইনমেন্ট আছে কারণ যে বললাম উনি বিবেকানন্দ ফাউন্ডেশনে যখন ছিলেন ওটা আসলে বিজেপি পরিচালিত একটা থিঙ্ক ট্যাঙ্ক সো বিজেপির সাথে তার যোগাযোগ আছে এবং সেই সময়েও বসে তিনি আদতে শেখ হাসিনা এবং ভারতের ন্যারেটিভি ওই হাই কমিশনারদের চাইতে তুলনামূলকভাবে কিছুটা সফটার ঢঙ্গে করতেন মানে তারা চোখ বন্ধ করে শেখ হাসিনাকে করো শ্রীরাধাকে দেখতাম যে তিনি শেখ হাসিনা সমালোচনাও করছেন শেখ হাসিনা ইলেকশন চুরি করে শেখ হাসিনা করা টাকা পাচার করে তার লোকজন প্রকল্পের নাম এখানে লুটপাট হয় এগুলো স্বীকার করেও বলতেন যে শেখ হাসিনাকে আসলে রাখতে হবে বাংলাদেশের স্টেবিলিটির জন্য এবং যে কথাটা ভারত যে ন্যারেটিভটা সেল করার চেষ্টা করেছে তখন এবং এখনও শেখ হাসিনা না থাকলে বাংলাদেশে ইসলামিক ফান্ডামেন্টালিস্টদের মারাত্মক উত্থান হবে এই কথাগুলো উনি বলতেন তখন তো উনি যোগ মানে কানেক্টেড আছেন এবং তাতে আমরা ধারণা করতে পারি যে এই ধরনের কিছু একটা এই মুহূর্তে না হয়ে গেলেও এটা হওয়ার সম্ভাবনা আছে এটা সম্ভাবনা আছে কেন আমরা সেটা বলি একটা নির্বাচন এগিয়ে আসছে বাংলাদেশে আওয়ামী লীগ যদি পার্টিসিপেট করতে না পারে এখানে যদি এই নির্বাচনটাতে কেওস তৈরি করার চেষ্টা করে এবং যদি দেখা যায় ভারতে বসে শেখ হাসিনা এই কাজটা করছেন এটা ভারতের জন্য একটা মেজর প্রবলেম তৈরি করবে কারণ তারা মুখে কিন্তু বলছে যে তারা বাংলাদেশে একটা নির্বাচিত সরকার চায় এবং যে সরকারি নির্বাচিত হয়ে আসবে তার সাথে পার্টিসিপেট তারা কাজ করবে এবং শুধু সেটা না বিক্রম মিশ্রী তাদের পররাষ্ট্র সচিব সাম্প্রতিক আরেক কাঠি বেড়ে খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন সেটা হলো বাংলাদেশে এই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে যাবো ছায় সেটা দেশের জনগণ সিভিল সোসাইটি সবাই মিলে ঠিকঠাক করবে তার মানে ভারত জায়গায় আওয়ামী লীগকে না হলে অন্তর্ভুক্তমূলক হবে না সে জায়গা থেকে ওখানিকটা সরে এসছে বলে আলাম আমরা করতে পারি ফলে নির্বাচনকে সামনে রেখে যদি শেখ হাসিনা কেওস তৈরির চেষ্টা করেন এবং সে কেওস যদি হয় শেষ পর্যন্ত মাঠে ভারত চাপে পড়বে এটা শুধু বাংলাদেশে চাপে না এই ডক্টর ইউনুসের কারণে ডক্টর ইউনুসের সব ব্যর্থতার পর এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ জায়গা ওনার ইন্টারন্যাশনাল যে কানেকশান আছে ট্র্যাকশান আছে সেটার মাধ্যমে তিনি দেখাতে পারবেন যে বাংলাদেশের নির্বাচন ভণ্ডুল করার জন্য শেখ হাসিনা চেষ্টা করছেন ভারতে বসে এবং অনিবার্যভাবে আমরা তখন সেই ভণ্ডুল হওয়ার জন্য ভারতকে দায়ী করতে পারবো কারণ ভারত বাংলাদেশে এই সরকারকে স্বীকৃতি দেয়নি ঠিকমতো কেওস করার চেষ্টা করেছে এবং শেখ হাসিনা ব্লাইন্ডলি এতদিন সমর্থন করেছে এরপর এখনও সেটা করছে সো ভারতের উপরে কিন্তু একটা শক্তি চাপ আছে টপ অফ দ্যাট শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু মামলার রায় হতে যাচ্ছে নির্বাচনের আগে একটা মামলার রায় হয়ে যাবে সুতরাং তিনি একজন দণ্ডপ্রাপ্ত বা সাজাপ্রাপ্ত আসামি হয়ে যাবেন তাকে সব রকমভাবে মামলা লড়ার সুযোগ দেওয়া হয়েছে বাংলাদেশে আইসিটি আইনে যে ধরনের যে ধরনের সংস্কার করা হয়েছে তিনি যে কোনো বিদেশি লয়ার টয়ার এনে বা আমরা এখন এগুলো সব লাইভ করতে পারি তারা চাইলে রেকর্ড করতে পারেন তারা চাইলে অবজারভার আনতে পারেন তারা সব কিছু করতে পারেন কিন্তু তিনি তো আসেননি তিনি তার লয়ার দিয়ে মামলা লড়েননি ফলে যেটা হয়েছে তিনি যেহেতু আসেননি সরকার এখানে আর লয়ার ঠিক করেছে তাদের মতো করে এই মামলাটা মোটামুটি হচ্ছে তো যখন এরকম একটা কনভিকটেড যা সাজা হয়ে গেছে এরকম আসামি বসে মানে তার তো উচিত হলো তাকে দিয়ে এখানে পাঠিয়ে দেয়া সেটা যদি না করে সেটা যদি না করে তাহলে যেটা সবচেয়ে জরুরি কথা হলো যে পাঠিয়ে না দেয় দিচ্ছে আবার ওখানে বসে বসে ক্রেওস বা ক্রাইসিস তৈরি করতে দিচ্ছে মারাত্মক গর্হিত অপরাধ হবে সুতরাং এটা সম্ভাবনা আমি মনে করি আছে যে শেখ হাসিনাকে এই ধরনের বক্তব্য দেয়া বন্ধ করতে ভারত সম্ভবত আহ্বান জানাবে এবং শ্রীরাধা দত্ত যেহেতু খুবই কানেক্টেড এবং অ্যালাইনড আছে ক্ষমতাসীনদের সাথে ভারতের ক্ষমতাসীনদের সাথে তাই তার এই বক্তব্যটাকে আমরা মোটামুটিভাবে নিতে পারি কিন্তু এখনও কোনো সিগনাল নেই ফর কার্সে কারণ এই সাত দিন আগেও তিনি অত্যন্ত বাজে ভাষায় অত্যন্ত আক্রমণাত্মক ভাষায় কথা বলেছেন এটা হওয়ার আগ পর্যন্ত আমরা আসলে রিলাই করব না তবে আমাদের জায়গা থেকে চাপটা আমাদের জারি রাখতে হবে এবং বিশেষ করে রায়টা হওয়ার পরপরই উচিত হবে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার চাপ ক্রমাগত দেওয়া আমি প্রায়ই কথাটা বলি নিয়মিত বিরতিতে যতভাবে সম্ভব যেভাবে সম্ভব সরকার আমাদের অন্য দলগুলো ক্রমাগত শেখ হাসিনাকে ফেরত চাওয়া উচিত তাতে অন্তত এই লাভটা হবে যে ফেরত ফেরত আসলে শেখ দেবে না আমরা জানি কিন্তু লাভ যেটা হবে সেটা হচ্ছে অন্তত তাকে কথা বলা বন্ধ করানো যাবে বাংলাদেশের ভেতরে কেওস তৈরির অন্তত চেষ্টা তার কেওস ইনফ্যাক্ট কথা না বলেও করা যায় ইন্টারনালে তারা সেই চেষ্টা করবে কিন্তু এই কথা বলছে এই জিনিসটা খুবই গায়ে লাগে আবার অবশ্য আমরা যদি অন্যভাবে বলি অন্য দিক থেকে শেখ হাসিনার এই কথাগুলো এই বক্তব্যগুলো এই ইত্রামিগুলো আমাদের সলিডারিটি আবার বাড়ায় শেখ হাসিনা যখন কথা বলেন হুমকি দেন সেটা আবার আমাদের ঐক্য তৈরি করে হোয়াট এভার তারপরে তাকে এভাবে কথা বলতে দেখা অনেকের গাজালা আমাদের গাজালা করার কথা আছে কারণ হচ্ছে তাই তাকে যদি বন্ধ করানো যায় এটা সিম্বলিক ভ্যালু হচ্ছে ভারতে এখন শেখ হাসিনাকে আর পৌঁছে না এই মেসেজ আওয়ামী লীগের লোকজনের কাছে যারা এই দেশে বসে আছে তাদের কাছে এই ম্যাসেজ যাওয়া দরকার তাদের নেতাকর্মীদের কাছে যাওয়া দরকার এটা আমাদের একটা স্ট্র্যাটেজিকলি ইম্পর্টেন্ট জায়গা এখন পর্যন্ত তাদের মনে হয় ভারত সরকার তাকে বাংলাদেশে এনে বসিয়ে টসিয়ে যাবে তার কথা বলা বন্ধ করা গেলে সে কেউ তৈরি করার চেষ্টা করবে ভেতর থেকে কিন্তু কথা বলা বন্ধ করা গেলে এটাকে আমরা ওইভাবে বিজয় হিসাবে দেখতে পারবো যে ভারত এখন শেখ হাসিনাকে অ্যাবান্ডন করছে এটা একটা গুরুত্বপূর্ণ বার্তা দেবে সো আমাদের উচিত হবে নাগরিকদের মধ্যে ক্রমাগত সরগোল জারি রাখা সরকার সরগোল করবে সরকার চাপ দেবে রাজনৈতিক দলগুলো করবে এমনকি রাজনৈতিক দলগুলো শুধু পলিটিক্যাল রেটারিকের মতো না তাদের কমিউনিকেশনের জায়গা থেকে ধরুন বিএনপি জামায়তে ইসলামী ভারতের হাইকমিশনার তাদের সাথে দেখা করছেন না হলেও ভারতের কাছে তারা এই বার্তা দেবে তোমার যদি বাংলাদেশের সাথে ভবিষ্যতে একটা ভালো সম্পর্ক রাখতে হয় হাসিনার মুখ বন্ধ করতে হবে অ্যাট কস্ট